তুমি জানো আমি তোমায় ঘৃণা করি, কিন্তু তোমায় ঘৃণা করিও ভীষণ রকম ভালোবাসি। যে ভালোবাসা নিজের প্রিয় মানুষকে অন্য কারোর সাথে দেখে দগ্ধ দেয়, সেই রকম ভালোবাসি আমি তোমায়। তুমিই বলো, এমন ভালোবাসা নিয়ে কখনো সুখী হওয়া যায়? আমিও সুখী হতে পারিনি তোমায় নিয়ে, তাই অবশেষে তোমায় ছেড়ে এসেছি। বারবার চেয়েছি তোমায় ভুলে যেতে, কিন্তু শেষ পর্যন্ত তোমায় ভুলে যেতেও পারিনি। হয়তো চিরকাল এমন গোপনে নীরবে তোমায় ভালোবেসে যাব, তবে তুমি কখনো টেরও পাবে না আমার ভালোবাসা। কারণ যেই তোমার কাছে আমার কোনো মূল্য নেই, সেই তুমিকে মূল্য দেওয়াও বড় অর্থহীন। যেই তুমি আমায় ঠকিয়ে একদিন অন্য কাউকে ভালোবেসেছ, সেই তুমিকে ভালোবাসা বোঝানো মানে নিজের অস্তিত্বকেই ছোট করা। সেই তুমিকে আমি কখনো ভালোবাসা বোঝাতে চাই না। সেই তুমির থেকে আমি সারা জীবন দূরে থাকতে চাই। যদি আমি আমার অযোগ্য তুমিকে সারা জীবন গুরুত্ব দিয়ে যাই, তবে আমি নিজের কাছে নিজেই গুরুত্বহীন হয়ে পড়ব। হ্যাঁ, অযোগ্য বললাম তোমায়। কেন বললাম জানো? কারণ যেই তুমি আমার এতদিনের এক আকাশ সমান ভালোবাসাকে অযোগ্য মনে করে আমায় এত যত্ন, এত মায়াকে অযোগ্য মনে করে অন্য কাউকে ভালোবেসেছ, সেই তুমি আমার জীবনে অযোগ্যই বটে। তুমি আমার যোগ্য নয়, আর তুমি কখনো আমার যোগ্য হয়ে উঠতেও পারবে না। কারণ যদি তুমি যোগ্য হতে, তাহলে তুমি এই অতি সাধারণ আমিতেই ভালো থাকতে পারতে। তুমি ভালো থাকার জন্য আমায় সর্বসাধারণের মাঝে দাঁড় করিয়ে তাকে অসাধারণ করে তুলেছ। আমায় ছোট করে তাকে বড় করে দেখিয়েছ সবার কাছে। তাই তুমি আমার যোগ্য নয়। তবে কি জানো, যে তোমাকে নিজের করে রাখতে জানে না, তার প্রতি অবশ্যই পিছুটান রাখা মূল্যহীন। কিন্তু তবুও ওই যে বললাম, তোমায় ভুলতে পারিনি, তবুও তোমায় আজ এত ঘৃণা করেও এত ভালোবাসি কেন তা সত্যিই বুঝি না। তোমার অনুপস্থিতিতে কেন যে কাতর হয়ে উঠি বারবার, শুধু তোমার প্রতি মায়া বাড়িয়ে যাই, তাও বুঝি না। শুধু একটা কথাই বুঝি, তোমায় ভীষণ রকম ঘৃণা করি। আর তোমায় ঘৃণা করেও ভুলে যেতে পারি না, তোমায় ঘৃণা করেও আজও ভালোবাসি।